আলাইকুম রহমতুল্লাহ। গতকাল রাতে এখানে টমটম এবং সিএনজির গ্যারেজ ছিল। দুর্ঘটনাবশত আল্লাহর হুকুমে এটা এখানে দুইটা সিএনজি এবং আটটা টমটম একদম পুড়ে ছাই হয়ে গেছে। আমাদের এটা শুনে আমাদের সকালে আমাদের মিটিংয়ের ব্যস্ততা ছিল বলে আমরা আসতে পারি নাই। আমাদের কক্সবাজার জেলা বিএনপির মাননীয় সভাপতি, আমাদের সকলের নেতা, সাবেক এমপি শাহজাহান চৌধুরী মধু এখানে এসেছেন। উনি ওনার ব্যক্তিগত পক্ষ থেকে 10 জন যারা ক্ষতিগ্রস্ত ওনাদেরকে নগদ অর্থ বিতরণ করবেন কিছু সাধ্যমতো, এবং উনি আমাদেরকে সাহায্য করবেন, সে বিষয়ে আপনারা, মানে আপনাদেরকে উনি কিছু বলবেন।
ভাইয়েরা যারা এখানে আক্রান্ত হয়েছে আজকে, এখানে উপস্থিত গ্রামবাসী, আমরা চেয়ারম্যান আবুল কালাম এবং সেক্রেটারি সাহেবরা আছেন এখানে, ও তো যথেষ্ট সিরিয়াস এগুলির ব্যাপারে। আমি আপনাদেরকে একটা কথা বলবো, সব সময় ইলেকট্রিসিটির বিষয়টা আপনাদেরকে চিন্তা করতে হবে, সজাগ থাকতে হবে, যাতে কোনো রকমের লুজ না হয়, এরকমভাবে ব্যবহার করবেন। আমরা আপনাদের এই অগ্নিকাণ্ডের কারণে আপনাদের 10টা গাড়ি সম্পূর্ণ আপনার অগ্নিকাণ্ডে দগ্ধ হয়ে শেষ হয়ে গেছে। রুজি রোজগার করবার জন্য আপনাদের এটাই ছিল একমাত্র আপনার সম্বল। তারপর আমরা দলগতভাবে এবং আমরা ব্যক্তিগতভাবে আপনাদেরকে সাহায্য করব। এটা কোনো আপনাদের এই ক্ষতির সমান হবে না। তারপরেও আমরা সেক্রেটারি সাহেব এবং আমি নিজেই চিন্তা করলাম যে এখানে একটু হেল্প করতে হবে। সেজন্য আপনারা আমাদের গ্রামবাসী সকলে সকলে এই টোকেনটা গ্রহণ করে আমাদের বাধিত করবেন, আপনাদের সাহায্য করছি এটা। আমরা দেরি হওয়ার কারণটা হচ্ছে সকালে আমাদের মিটিং ছিল, শোনার পরে আমরা আসার জন্য একটা সময় নিয়ে আপনার ওই মিটিং শেষ করে আপনার এখন আসছি।
জাহাঙ্গীর। জাহাঙ্গীর।
জাহাঙ্গীর করে।
জাহাঙ্গীর। এক পরিবার দিয়ে না, গাড়ি বড় ভাই।
এটা কিস্তির হাতলি। ইতারা লাল হাতা হয়ে দিয়েছে।
আছে, অসুবিধা নেই।
শফিউল আলম। শফিউল আলম।
শফিউল আলম, ইন্ডিয়া আইয়ো।
শফিউল আলম আইয়ো। আমার ভাই,
আগে থাকে।
হ্যাঁ?
ঠিক আছে।
নুরুল ইসলাম, নুরুল ইসলাম।
নুরুল ইসলাম কই? পুরান মানুষ।
একটা নিজস্ব আর একটা গাড়ি।
দুনিয়ার
না, না, না। নুরুল আলম। নুরুল আলম। আবু তাহের। আবু তাহের। মোহাম্মদ আলম। ফারুক, ফারুক।
ফারুক কই? ফারুক।
ফারুক, কিন্তু
ফারুক এমনি।
আর কখন?
সেলিম। সেলিম।
হ্যাঁ? কেমন আছো? ভালো? দোয়া করি। দোয়া করি।
নাসির ইব্রাহিম।
নাসির কই? হ্যাঁ?
রাতে ভাই।